1971 সালে এক সাগর রক্ত দিয়া বাংলাদেশ স্বাধীন করেছিলাম। স্বাধীনতার আরো 3 বছর পরে পাকিস্তানি ঈদ আমদানি করার জন্য নয়।
ঈদে মিলাদুন্নবী পাকিস্তানি ঈদ নয়, এটা পাকিস্তান থেকে আমদানি হয় নাই। এই ঈদ আমদানি হয়েছে আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ থেকে। যার কারণে আমার অনুরোধ, তাকে রাষ্ট্রীয় খরচে পাবনা হেমায়েতপুরে মানসিক হাসপাতালে তাকে ভর্তি করা হোক, তাকে ভর্তি করে সুস্থ করা হোক। দূরের কাছের দেশের প্রবাসের যে যেখান থেকে আজকে ভিডিও প্রোগ্রাম দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে যে উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়াতে আসা, সেই উদ্দেশ্যটি হচ্ছে বাংলাদেশের হাফ মেন্টাল মাওলানা নুরুল ইসলাম ওলিপুরী সাহেব তার এক বক্তব্যের মধ্যে বলেছেন, আমরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি, এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি পাকিস্তানি ঈদ। এখন অথচ এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যপ্রাচ্য, আরব আমিরাত, তুরস্ক, ইরাক, ইরান, মিশর, ভারত, পাকিস্তান সহ গোটা পৃথিবীর সমস্ত মুসলিম কান্ট্রির মধ্যে ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সরকার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে ছুটির দিন ঘোষণা করেছে। তো সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পাকিস্তানি ঈদ, না কোরআনি ঈদ, না মুসলিম জাতির ঈদ, এটা আমরা এখন দেখব। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন সূরা ইউনুসের 58 নং আয়াতে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু। কুল, হে নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তারা যেন আল্লাহর রহমত এবং ফদল পেয়ে ফালিয়াফরাহু, আনন্দিত হয় এবং আনন্দ প্রকাশ করে। এখন আয়াতে কারিমার রহমত দ্বারা উদ্দেশ্য কি? আমাদের দেশের নজদি আলেম ওলামারা, ওহাবী আলিমরা, কওমি মৌলভী সাহেবরা বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করিয়ে নবীকে এখান থেকে সরিয়ে রাখতে চান। আমরা দুনিয়াবি কোনো ব্যাখ্যা দেখব না, বরং পবিত্র কোরআন এই ব্যাপারে কি সমাধান দিয়েছে আমরা সেটাই দেখব। কারণ আল ইতকান ফি উলুমিল কোরআনের মধ্যে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরের যেই চারটা মূলনীতি দিয়েছেন, এর প্রথম মূলনীতি হচ্ছে আল কোরআনু বিল কোরআন, কোরআনের এক আয়াত দ্বারা অন্য আয়াতের তাফসির করা। তো এক আয়াতের অন্য আয়াতের তাফসির দ্বারা আমরা দেখব আল্লাহ তাআলা রহমত দ্বারা কাকে মেনশন করেছেন, কাকে উদ্দেশ্য করেছেন। সূরা আম্বিয়ার 107 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ ওয়াজ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে হে বন্ধু, আপনাকে গোটা সৃষ্টি জগতের রহমত না বানিয়ে প্রেরণ করিনি। অর্থাৎ গোটা সৃষ্টি জগতের যিনি রহমত তিনি হচ্ছে দয়াল নবীজি। এই আয়াতের তাফসিরে জগৎ বিখ্যাত তাফসীর কারক এবং জগৎ বিখ্যাত ইমাম মুজাদ্দিদ, হিজরি নবম শতাব্দীর মুজাদ্দিদ হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রাহিমাহুল্লাহ তার জগৎ বিখ্যাত কিতাব তাফসিরে দুররে মানসুরের তৃতীয় খণ্ডের 580 নং পৃষ্ঠার মধ্যে তাফসির করেছেন, যেই তাফসিরখানা জগৎ বিখ্যাত তাফসিরে রুহুল মাআনির 11তম খণ্ডের 183 পৃষ্ঠার মধ্যে খাতিবে বাগদাদি উল্লেখ করেছেন, যেটা তাফসিরে বাহরে মুহিতের ষষ্ঠ খণ্ডের 75 পৃষ্ঠায় এবং তাফসিরে মানারের 11তম খণ্ডের 333 নং পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে উল্লেখ। قال ابن عباس رضي الله تعالى عنه الفضل العلم والرحمة محمد صلى الله عليه وسلم, যে আয়াতে কারিমার ফদল দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইলম, আর ওর রহমত মানে রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে দয়াল নবীজি। সুতরাং আয়াতের তাফসীর দ্বারা প্রমাণ হলো আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যাকে পেয়ে আনন্দিত হওয়ার, খুশি হওয়ার, আনন্দ প্রকাশ করার অনুমতি দিয়েছেন তিনি হচ্ছে দয়াল নবীজি। তো আমরা যখন এই তাফসীরগুলো দেখাই, এই তাফসীরগুলো বলি, তখন কওমি ভাইয়েরা মানতে রাজি না। তো এই ব্যাপারে কওমি আলেমদের আলেমদেরও আলেম, দেওবন্দ মাদ্রাসার শ্রেষ্ঠ আলেমদের একজন মাওলানা আশরাফ আলী থানভী সাহেব এই ব্যাপারে কি বলেছেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। তিনি একটা কিতাব লিখেছেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শরঈ হাইসিয়ত। ওই কিতাবের বঙ্গানুবাদ হচ্ছে শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী। তো এই কিতাবের অনুবাদ করেছেন মাওলানা আবু তাহের রহমানি। তিনি এই আয়াতের মধ্যে একটা পরিচ্ছেদ লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন অনেক বিরাট নিয়ামত, সন্দেহ নেই যে আল্লাহ তাআলার প্রতিটি নিয়ামত, দীর্ঘ আলোচনা। এক পর্যায়ে তিনি লিখেছেন নবীজির আগমনে আনন্দিত হতে হবে। এই ব্যাপারে তিনি বলেন, আর যে কোনো নিয়ামতের উপর কৃতজ্ঞতা আদায় ও আনন্দ প্রকাশের নির্দেশ দেয়া হয়েছে। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু, আপনি বলে দিন তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ ও দয়ার উপর আনন্দিত হয়, কারণ তা দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। এই আয়াতে আদেশ সূচক ক্রিয়াপদ বিদ্যমান। আশরাফ আলী থানভী বলছেন এই আয়াতে আদেশ সূচক ক্রিয়াপদ বিদ্যমান, তাতে আনন্দ প্রকাশের নির্দেশ রয়েছে। সুতরাং এই আনন্দ প্রকাশের উপর কে নিষেধাজ্ঞা আরোপ করতে পারে? এমন কোন মুসলমান আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উপর আনন্দিত হবে না কিংবা কৃতজ্ঞতা প্রকাশ করবে না? আয়াতের পূর্বাপর অবস্থার আলোকে যদিও প্রতিমান হয় যে তাতে বিদ্যমান রহমত ও ফদল শব্দদ্বয়ের অর্থ হলো কোরআনুল কারীম, কিন্তু যদি এমন ব্যাপক অর্থ উদ্দেশ্য করা হয় যে ব্যাপক অর্থের একটি অংশ কোরআনুল কারীম, তাহলে অধিক সমীচীন হবে। উক্ত ব্যাপক অর্থ হলো ফদল ও রহমত দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবীজির আগমন।
সুতরাং এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ নবীজির আগমনে আনন্দিত হওয়ার হুকুম দিয়েছেন, আর সে আগমন হচ্ছে 12ই রবিউল আউয়াল। আল্লাহর হুকুম পালন করে, আল্লাহর নির্দেশ পালন করে সুন্নিরা ঈদে মিলাদুন্নবী পালন করে। ঈদে মিলাদুন্নবী পাকিস্তানি ঈদ নয়, এটা পাকিস্তান থেকে আমদানি হয় নাই। এই ঈদ আমদানি হয়েছে আরশে আজিম থেকে, লৌহে মাহফুজ থেকে। আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারিমের নির্দেশ, এটা ইমানদাররা পালন করবে। কিন্তু গুস্তাখে রাসূলেরা এটা শুনলেই মাথা নষ্ট হয়ে যাবে। এই মাথা নষ্টের একটা নমুনা হচ্ছে মাওলানা ওলিপুরী সাহেব বলেছেন ঈদে মিলাদুন্নবী নাকি পাকিস্তানি ঈদ। তাহলে কোরআনুল কারিম কি পাকিস্তানি? নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরে উনি বলেছেন ঈদে মিলাদুন্নবী পাকিস্তানি ঈদ। তাহলে আমি জানতে চাই মাওলানা আশরাফ আলী থানভী সাহেব শরীয়তের দৃষ্টিতে কিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করতে হবে এর উপর কিতাব লিখেছেন, তাহলে মাওলানা আশরাফ আলী থানভী সাহেবও কি পাকিস্তানের পক্ষে দালালি করেছেন? এরপর আপনি বলেছেন যে বাংলাদেশ স্বাধীন করেছি এক সাগর রক্তের বিনিময়ে, এই পাকিস্তানি ঈদ আমদানি করার জন্য নয়। আমি জানতে চাই বাংলাদেশ সরকার ঈদে মিলাদুন্নবীকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করেছে, গোটা বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রিতে ঈদে মিলাদুন্নবী রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, ওই দেশগুলোতে ঈদে মিলাদুন্নবী পালন হচ্ছে, তাহলে ওই সমস্ত দেশগুলোও কি পাকিস্তান থেকে আমদানি করেছে? বাংলাদেশ সরকার কি ঈদে মিলাদুন্নবী পাকিস্তান থেকে আমদানি করেছে? আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি নিজে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। তাহলে আমি জানতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যিনি স্বাধীনতার স্থপতি, উনি কি পাকিস্তান থেকে ঈদে মিলাদুন্নবী আমদানি করে এরপর তিনি পালন করেছেন? এই জন্য আমি বলেছি বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ রাখবো, সে তার মাথা মেন্টাল হয়ে গেছে, সে হাফ মেন্টাল, তার মাথা মেন্টাল, যার কারণে আমার অনুরোধ তাকে রাষ্ট্রীয় খরচে পাবনা হেমায়েতপুরে মানসিক হাসপাতালে তাকে ভর্তি করা হোক, তাকে ভর্তি করে সুস্থ করা হোক। সেই আবেদন রেখে আমি এখান থেকে আমার আলোচনা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।